ইচ্ছা ছিল না যে স্কুল করার, আমি অন্য একটা সিস্টেমে চলাফেরা করি, অন্য একটা লাইনে আমি থাকি। তারপরেও আমার চিন্তা ভাবনা ব্রেনে এইটাই আসলো যে আমার গ্রাম্য এলাকায় আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের ছেলে, আমাদের মেয়ে, তারা অন্য অন্য জায়গায় গিয়ে, তারা বিধর্মী জায়গায় গিয়ে বাচ্চাদেরকে ঠিক ইসলামিক পদ্ধতির মধ্যে আনতে পারছে না। এই চিন্তা ভাবনা নিয়ে যে আমার বাচ্চা কাচ্চা কোন গাইডের মধ্যে থেকে, ইসলামিক পদ্ধতির মধ্যে থেকে বাচ্চাগুলো সম্পূর্ণ একটা সৎ মানুষের মধ্যে মানুষ হতে পারে, ওই চিন্তা ভাবনা নিয়ে আজকের এই স্কুলটা প্রতিষ্ঠানটা আমার খাড়া করা। অনেক অল্প খরচ, আমি দু হাজার টাকা মাত্র অ্যাডমিশন ফি রেখে দিয়েছি। অল্প টাকা করে স্কুল ড্রেস স্কুল তরফ থেকে দেওয়া হচ্ছে, বই খাতা সবকিছু মিলিয়ে শুধুমাত্র নার্সারিদের জন্য আটত্রিশশোর মধ্যে দুটো একটা বছর কমপ্লিট এবং আড়াইশো টাকা মাসিক একটা মাইনের নির্ধারণ করে রেখে দিয়েছি। এর থেকে বেশি কোনো খরচ আমি একটা বছর বিষয় হলো আমি স্কুলটা খাড়া করেছি, সুন্দর একটা বাচ্চাদের পরিবেশ, এদের টয়লেট, বাচ্চাদেরকে একটা পানির ব্যবস্থা এবং সিসিটিভির ব্যবস্থা, চতুর্দিক দিয়ে বাচ্চাগুলো ক্যামেরার মধ্যে থাকবে, ওদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়, ওই চিন্তা ভাবনা নিয়ে বাচ্চাদেরকে একটা গাইড দেওয়ার মতো একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছি। এবং যে টিচারগুলো বাচ্চাদের গাইড দেবে, দেখভাল করবে, খুবই দক্ষতার সঙ্গে ওরা বাচ্চাদেরকে দেখভাল করার চিন্তা ভাবনা নিয়েছেন। এবং এমনকি খুবই গুরুত্বপূর্ণ লেভেল সেসব ম্যাডামগুলো আছে, কারোর বিএলএড করা আছে, কেউ ডিএলএড করা আছে, এমন ম্যাডামদেরকে নিয়েই এই বাচ্চাদেরকে পরিচালনা।
আসলে প্রাইভেট স্কুল মানেই ব্যবসার জায়গা, এটা হয়তো কিছুটা ঠিক হলো, বেশিরভাগ ভুল। কারণ বর্তমান সময়ে প্রাইভেট স্কুলগুলোই কিন্তু বেশি পড়াশোনা হচ্ছে। আপনি দেখলে খেয়াল করবেন, সরকারি স্কুলগুলোতে যদি আপনি দেখেন কত পার্সেন্ট বাচ্চা পড়ে আর বেসরকারিতে কত কত পার্সেন্ট বাচ্চা পড়ে। তার মানে এর অর্থ হলো যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষকও ভালো আছেন, কিন্তু মানসিকতা কমে গেছে। তো এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে একটাই কারণে যে এখানে শিক্ষা বেশ ভালো হচ্ছে। আর বিশেষ করে আল হুদা ইসলামিক এডুকেশনাল সোসাইটি, যেটা আজকের উদ্বোধন হলো, আমাদের ডাইরেক্টর মাওলানা মনিরুল হক সাহেব যিনি উদ্বোধন করেছেন, এটা তো ভিন্ন ব্যাপার। এটা শুধুমাত্র যে গরিব অসহায় দুস্থ যে বাচ্চাগুলো আছে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই একেবারে গ্রাম্য এলাকাতে এই সোসাইটি আজকের প্রতিষ্ঠিত হলো, যেখান থেকে একেবারে অসহায় গরিব বাচ্চা যারা আছে একেবারে সীমিত খরচে, মানে না খরচ হিসাবেই আর কি, একদম সীমিত খরচে এখানে পড়ানো হবে। অতএব এখানে ব্যবসার কোনো ব্যাপার নাই, এখানে হচ্ছে ডেভেলপমেন্টের ব্যাপার। আগে শিক্ষা, তারপরে ব্যবসা।